নামাজের টাইম, তো আমরা চলে যাচ্ছি। নৌকা বানায় ভাসতেছে, আসলে টেম্পোরারি যেন ওখানেও মানুষ বসতে পারে। তা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের যশোরে বিরাট বড় ওয়াজ মাহফিল 1, 2 এবং 3 জানুয়ারি 2025। তো অলরেডি আমি কিন্তু অনেকগুলো পোস্ট করে ফেলছি। আর এটা হচ্ছে 30 ডিসেম্বরের একটা ভিডিও, মানে গতকালকে আমি ভিডিওটা করছি। আর আজকে 31 ডিসেম্বর পোস্ট করব। আর ইনশাল্লাহ আগামীকাল থেকে ওয়াজ মাহফিল শুরু। এই যে পুরা ওয়াজের এখন যেটা আমি ভিডিও দেখাচ্ছি আর কি আপনাদের সাথে, এটা হচ্ছে পুরা ওয়াজ মাহফিল একদম হুজুর যেখানে বসবেন তার সামনের পুরা বড় যে মাঠটা, ডান পাশে যে সবুজ রঙের যে প্যান্ডেল, এখানে ভিআইপি গেস্টদের বসার জায়গা। আর ঠিক তার ডান পাশে যে সাদা রঙের যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে হুজুররা বসবেন এবং ওয়াজ করবেন। মেইনলি এটাই হবে স্টেজ। আর এই যে আদিনের যে ওয়েলফেয়ার সেন্টারের যে বাম পাশে যে বিল্ডিং, এটা হচ্ছে আদিন মেডিকেল কলেজ। আর ঠিক হুজুরের সামনেই এই বড় প্যান্ডেলটা হবে। তখনও পর্যন্ত প্যান্ডেল করা হয়নি বলে এরকম দেখাচ্ছে, বাট এতক্ষণে হয়তো আশা করি প্যান্ডেলের কাজ শেষ বা মোটামুটি অনেকটাই শেষ। এই হচ্ছে সাদা রঙের প্যান্ডেল, মানে যেই স্টেজ, হুজুরের যেই বয়ান করা যে মেইন স্টেজ ওটা। আর এখানে দর্শক সারিতে আর কি যারা ভিআইপি গেস্ট তারা বসবে, তাদের জন্য চেয়ারের ব্যবস্থা। এর আগে বেশ আগে আমি কিন্তু হচ্ছে হরিণের ফার্ম, ময়ূর এগুলোর পোস্ট করছি। তো অনেকেই আমাকে কমেন্টস করছে পেজে বা আমার চ্যানেলে যেটা কোথায়। তো এই যে স্টেজটা, ঠিক তার পেছনে কিন্তু হরিণের ফার্ম, যেগুলো এই মুহূর্তে যেহেতু অনেক জনসমাগম হবে, তো তারা হচ্ছে পশু পাখি, তো যার কারণে এখন তাদের নিরাপদ আশ্রয়স্থলে মানে একটা আবদ্ধ জায়গাতে তাদেরকে নিয়ে যাওয়া, যেন কোনো সমস্যা না হয়। আর এই যে সামনে যে বড় প্যান্ডেলের ব্যবস্থা, এখানে ছিল হচ্ছে বিভিন্ন জাতের কুল এবং কলা গাছ, যেটা বুলডোজার দিয়ে আর কি একদম সমান করে ফেলা হয়েছে মাঠ ঘাট একদম। তো আরেকটু পরেই দেখতে পাবেন যে বড় মাঠের বর্তমান কন্ডিশন। আর যে বাম সাইডে একটা পুকুর, সেই পুকুরটাও কিন্তু একদম মানে যেন নষ্ট না হয়, যারা আসবে ওয়াজ শুনতে তাদের জন্য কোনো সমস্যা না হয়, যার জন্য এই 3 দিনের জন্য, মাত্র এই 3 দিনের জন্য কিন্তু কয়েক হাজার ড্রাম এনে পুকুরটাকে ব্লক করার ব্যবস্থা, যেন সবাই বসতে পারে ভালোভাবে। আর ওয়াজ হয়ে গেলে আবার পুকুরটাকে আগের মতো ঠিকঠাক করে ফেলা হবে।
আমরা এখন বের হচ্ছি। এটা হচ্ছে একদম পূর্ব সাইড, মানে একদম দক্ষিণ পূর্ব সাইড, মানে একদম এই এরিয়ার প্রায় শেষ মাঠ।
চলো মাঠের ভিতর দিয়ে নেমে যাই। চলো মাঠের ভিতর দিয়ে নেমে যাই।
হ্যাঁ, নিচে দেখাও, পুরো পায়ে কাদা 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 হয়ে গেছে। যেই মাঠে কিছুদিন আগেও হচ্ছে কাশ ফুল ছিল, বড় বড় কলা বাগান ছিল, সেইখানটা একদম রাতারাতি কত চেঞ্জ, তাই না?
হুম।
এই হচ্ছে প্রজেক্টরের সাইডটা, আর এটা হচ্ছে একদম দক্ষিণ দিকটা। দক্ষিণ দিক থেকে শুরু করে এদিকেও প্যান্ডেল করা হবে আস্তে আস্তে করে। আর সামনে যে ড্রাম, ওই ড্রামগুলো দিয়ে ওই যে ভাসতেছে অলরেডি মানুষ, <laughs> মানে পুকুরের পর নৌকা বানায় ভাসতেছে। আসলে টেম্পোরারি পুকুরটাকে যেন বন্ধ না করে যেন ওখানেও মানুষ বসতে পারে।
দেখতে দেখতে অল্প সময়ের মধ্যে একদম সন্ধ্যা, তারপর রাত হয়ে গেল। এই হচ্ছে মাঠের সামনে একদম ফ্রন্ট সাইডে দেখেন খেজুর গাছের সাথেও কিন্তু <laughs> মাইকের ব্যবস্থা, যেন সবাই শুনতে পারে। এই মাঠের দিকে আর আসলে প্যান্ডেল করা সম্ভব না, কারণ এটা বড়, অনেক বড় এরিয়া, যেটা আসলে আমার ফোনে কাভার করা সম্ভব না। আর দেখছিলাম একটু পরপরই আসলে মাথার উপর থেকে ড্রোন ভন ভন করে উড়ে যাচ্ছে মাছির মতন করে। আর একটু পরে আসলে ক্লিপস নিতে দেয়নি, তারপরও আমি তো ক্লিপস নিবই। <laughs> নিব বলতে আসলে যারা ব্লগার, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা অনেক বেশি ফেমাস, তাদের জন্য আলাদা কার্ডের ব্যবস্থা করা হবে। আর এটা হচ্ছে একদম পূর্ব সাইডে। আর এখানে হচ্ছে আরেক ভাইয়ের সাথেও দেখা, মানে এদের কলিগ, ভাইয়ের নাম এই মুহূর্তে আমার মনে নাই। তো সেও তার ফ্যামিলির সাথে তার বউ বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসছিল। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।